আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইলিয়াস হোসেনের অভিযোগের জবাবে যা বললেন আসিফ নজরুল। শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধ বিরতি চান ট্রাম্প। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রধানের পদত্যাগ। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, একটা ভিডিওতে দাবি করা হয়েছে ৩ এবং ৪ তারিখ রাতে আমি নাকি আর্মি অফিসারদের নিয়ে এবং ভারতের দালালদের নিয়ে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও একটা সীমা থাকা উচিত। মিথ্যা কথা কেন বলবো? শনিবার ৩০ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস আয়োজনে স্মৃতির মিনার গণঅভ্যুত্থান ২০২৪ শীর্ষক এক অনুষ্ঠানে বক্তৃতাকালে ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি। আসিফ নজরুল বলেন, ৩ তারিখ রাতে আমি অধ্যাপক মাহবুব মোর্শেদের সঙ্গে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত ৯টা পর্যন্ত সেখানেই অবস্থান করছিলাম। তারপর বাসায় গিয়েছি। তারপর ঢাকা ইউনিভার্সিটির electrical and electronics engineering EEE বিভাগের অধ্যাপক মোস্তফা মামুন, তিনি ফুলার রোডে ১৯ নম্বর বাসায় থাকেন, তার বাসায় রাতে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলা হবে অথবা গ্রেপ্তার করবে। ৪ তারিখ সন্ধ্যার পর অনলাইন অ্যাক্টিভিস্টদের একটি প্রোগ্রামে অংশ নিয়েছি, যেটার ভিডিও আপনারা দেখেছেন। আমাকে সবাই বলেছে পালিয়ে যেতে। আমি আবার মোস্তফা মামুনের বাসায় চলে যাই। এখন আপনারা বলেন, সব কিছুর তো একটা সীমা আছে। এ সময় উদাহরণ দিয়ে তিনি বলেন, এখন আবার যদি বলে আসিফ নজরুলের চোখ হলো ৫টা, মানুষ কি প্রতিবাদ করে বলবে ভাই আপনার চোখ ৫টা হলো কেন? আমাকে অনেকেই বলেন ভাই এটা একটু ক্লিয়ার করেন। কি ক্লিয়ার করব, সব কিছুর তো একটা সীমা আছে। ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে উপদেষ্টা আসিফ নজরুল আরও বলেন, আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, আজগুবির তো একটা সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগতভাবে বললাম, শুধু আমার ক্ষেত্রে, আর কার ক্ষেত্রে হচ্ছে না, আপনি কার পারপাস সার্ভ করছেন? এমন প্রশ্ন রেখে আসিফ নজরুল বলেন, আজ আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? আমি সব সময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে ৪টা গণহত্যার বিচার, আহত নিহতদের পরিবারের পুনর্বাসন, সংস্কার ও নির্বাচন। ১৭ বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। এর আগে শুক্রবার ২৯ নভেম্বর যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ইউটিউবার ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি ভিডিও আপলোড করেন। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হলেও গাজায় এখনও দৃশ্যমান অগ্রগতি দেখা যায়নি। ফলে ইসরায়েলিদের চাপের মুখে পড়তে হচ্ছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। বিভিন্ন সময় তার কার্যালয়ও অবরোধ করছে বিক্ষুব্ধ ফিলিস্তিনিরা। এমন পরিস্থিতির মধ্যে পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান lieutenant general Herzi Halevi. Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার আইডিএফ প্রধান ইঙ্গিত দিয়েছেন যে তিনি পদত্যাগ করতে চলেছেন। সেনাবাহিনী গত বছরের ৭ অক্টোবরের হামলার তদন্ত শেষ করার পরে তিনি পদত্যাগ করতে পারেন। তিনি লিখেন, তদন্ত শেষে আমরা ব্যক্তিগত সিদ্ধান্ত নেব এবং কমান্ডাররা স্বাধীনভাবে দায়িত্ব পালন করবেন। তদন্তে পুরো বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। আমার কোনো কিছু এড়িয়ে যাওয়ার ইচ্ছা নেই। এর আগে গত জুলাই পদত্যাগের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তার কাজ শেষ হওয়ার পর তিনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ওই সময়ে হালেভি বলেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে আমার দায়িত্ব প্রকাশ করেছি। আমার এসব শব্দ ব্যবহারের একটি অর্থ রয়েছে। বিষয়গুলো আমার কাছে পুরোপুরি স্পষ্ট। আমি আমার কাজগুলো মাঝপথে ছেড়ে দিব না। আমার কাজগুলো শেষ হওয়ার পর আমি নিজের ব্যাপারে সিদ্ধান্ত নেব। হালেভি 2023 সালের শুরু থেকে আইডিএফ এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। গত 7 অক্টোবরের হামলা চলাকালে তিনি দায়িত্বে ছিলেন। এ সময় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলায় ইসরায়েলের প্রায় 1200 সেনা নিহত হয়েছেন। এছাড়া এ সময় আরও অন্তত 251 জনকে জিম্মি করেছে তারা। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলায় 44,363 জন নিহত হয়েছেন। তাদের মধ্যে 17,492 জন শিশু রয়েছেন। এখনও অন্তত 11,000-এর বেশি লোক নিখোঁজ রয়েছেন। অন্যদিকে এ হামলায় 1,05,070 জন আহত হয়েছেন। গত এক বছরের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এ হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত 15 বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন 100টি লরি ব্যবহার করতে হবে। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে আগামী 20 জানুয়ারি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। কিন্তু তার শপথ নেয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে চান তিনি। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম এই তথ্য জানিয়েছেন। শনিবার 30 নভেম্বর the Jerusalem পোস্টের এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। এ সপ্তাহে ইসরায়েল সফরের সময় লিন্ডসে গ্রাহাম জেরুজালেম পোস্টকে বলেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করার বিষয়ে ট্রাম্প এখন আগের চেয়ে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি যুদ্ধবিরতি সমর্থন করেন এবং এই চুক্তিতে বন্দি বিনিময় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। গ্রাহাম আরও জানান, ট্রাম্প এখনই এই যুদ্ধবিরতির চুক্তির বাস্তবায়ন দেখতে চান। তিনি ইসরায়েল ও পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের মানুষকে জানাতে চান যে তিনি জিম্মি হত্যা বন্ধ করতে চান এবং যুদ্ধ থামাতে চান। ট্রাম্পের লক্ষ্য শুধু গাজায় যুদ্ধবিরতি স্থাপন করা নয়, বরং ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করা এবং ইরানের বিরুদ্ধে আঞ্চলিক সামরিক জোট গঠনের মতো বড় লক্ষ্য মনোযোগ দিতে চান তিনি। তবে তার প্রথম পদক্ষেপ হিসেবে গাজায় যুদ্ধবিরতি দেখতে চান। গত বছরের 7 অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর পরই ইসরায়েলও পাল্টা হামলা চালায় গাজায় এবং সে হামলা থেকে শুরু হয়ে এখন পর্যন্ত গাজায় এক নিরন্তর যুদ্ধ চলছে। ইসরায়েলের এই হামলায় নারী, শিশু সহ 44,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে অন্যদিন। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।